আল্লাহু আকবার। আলিফ লাম মিম। আল্লাহু আকবার। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। যালিকাল কিতাব, এটা এমন একটা কিতাব, লা রাইবা ফি, এই কোরআনে কোনো ভুল নাই, কোরআনে কোনো সন্দেহ নাই, কোরআনে কোনো ত্রুটি নাই। চিৎকারে বলে আল্লাহু আকবার। কোরআনে ভুল নাই, কোরআনে ত্রুটি নাই। এই কোরআন, এই কোরআন কোনো ভুল নাই, পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে রয়েছে। যালিকাল কিতাব, এই কোরআন আল্লাহর কালাম। জালিকাল কিতাব, এটা এমন একটা কিতাব, এমন একটা কোরআন, লা রাইবা ফি, লা রাইবা ফি, এই কোরআনে কোনো ভুল নাই, কোরআনে কোনো ত্রুটি নাই, সন্দেহ নাই। চিৎকার বেড়ে বেড়ে আল্লাহু আকবার। এই কোরআনের ভুল বাইর করতে যায় ডক্টর মরিস বোখাইল, তিনি কোরআনের ভুল রিসার্চ করতে যেয়ে তিনি মুসলমান হয়ে গেছে বলে সুবহানাল্লাহ। কবিকে প্রশ্ন করি, ও কবি, কবি তুমি যে কবিতা লেখো, তোমার কবিতার মধ্যে কোনো ভুল আছে? কবি বলে, হ্যাঁ, আমি যখন কবিতা লিখি আমার কবিতার মধ্যে আমি ভুল দেখা যায়, মাঝে মাঝে ভুল হয়ে যায়। কোরআনকে যখন বলি, ও কোরআন, তোমার কোরআনে কি ভুল আছে? কোরআন বলে, না না, আমার কোরআনে ভুল নাই। লা রাইবা ফি, এটা এমন একটা কিতাব যে কিতাবে কোনো সন্দেহ নাই এবং ভুল নাই। বলি আল্লাহু আকবার। কোরআনকে কোরআনের ভাষা জিজ্ঞাসা করলাম, ও কোরআন, তোমার নাম কি? কোরআন বলল, বাল হুয়া কুরআনুম মাজিদ। আল্লাহু আকবার। ওয়াল কুরআনুল কারীম। আল্লাহু আকবার। ইন্নাহু লাল কুরআনুল কারীম। আল্লাহু আকবার। কোরআনকে এবার বললাম, ও কোরআন, তোমার নাম জেনেছি, বাল হুয়া কুরআনুম মাজিদ, তোমার নামটা জেনেছি, কোরআন এবার জানতে চাই, ও কোরআন তোমার বাড়ি কোথায়? কোরআন কোরআনের ভাষায় উত্তর দিলেন, কোরআন কোরআনের ভাষায় উত্তর দিলেন, ফি লাউহিল মাহফুজ।
আল্লাহু আকবার। কোরআন, কোরআনের ভাষা বললেন আমার বাড়ি হচ্ছে ফি লাউহিম মাহফুজ, লৌহ মাহফুজ। আমার বাড়িটা কোথায়? লৌহ মাহফুজে আমার বাড়ি। মানুষের বাড়ি থাকে বিভিন্ন জায়গায়, দশতলা পাঁচতলা, কিন্তু আমার বাড়ি দুনিয়ার জমিনে নয়। বাল হুয়া কোরআন মাজিদ ফি লাউহিম মাহফুজ, লৌহ মাহফুজে হচ্ছে আমার বাড়ি। বলি সুবহানাল্লাহ। কোরআনকে বললাম, ও কোরআনকে জিজ্ঞাসা আবার করলাম, কোরআন তোমার নাম জেনেছি, তোমার বাড়ি কোথায় জেনেছি, ও কোরআন এবার জানতে চাই, এবার জানতে চাই তোমাকে কে পাঠিয়েছে। আল্লাহু আকবার। কোরআনকে বললাম, ও কোরআন তোমাকে কে পাঠিয়েছে? কোরআন বলে তানজিলুম মির রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। কোরআন বলে আমি রবের পক্ষ থেকে এসেছি। কার পক্ষ থেকে? যেই রব আমাদেরকে সৃষ্টি করেছে, এত সুন্দর করে মায়া করেছে, যেই রব আমাদেরকে এত দয়া করেছে, আমাদের জন্য এত খাবার নেয়ামত রেখেছে, সেই রবের পক্ষ থেকে পবিত্র কালাম এসেছে। বলি সুবহানাল্লাহ। কোরআনকে বললাম, ও কোরআন তোমার নাম জেনেছি, তোমার বাড়ি কোথায় সেটাও জেনেছি, এবং তোমাকে কে পাঠিয়েছে সেটাও জানলাম, তুমি রবের পক্ষ থেকে এসেছ। এবার জানতে চাই কোরআন তুমি কার মাধ্যমে এসেছ? কোরআন বলে নাযালা বিহির রূহুল আমিন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নাযালা বিহির রূহুল আমিন, আমি হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে এসেছি পবিত্র কালাম। বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমাকে জিবরাইলের মাধ্যমে আমি এই পৃথিবীতে এসেছি। সুবহানাল্লাহ। কোরআনকে জানলাম, ও কোরআন তুমি রবের পক্ষ থেকে এসেছ, তোমাকে জিবরাইল এনেছে, এবারে জানতে চাই তুমি কার কাছে এসেছ? কোরআন বললেন, কোরআন বললেন নুজিলা আলা মুহাম্মাদ। আল্লাহু আকবার।
আল্লাহ
নুজিলা আলা মুহাম্মদ, আমি মুহাম্মদের কাছে এসেছি। বলি আল্লাহু আকবার।
আল্লাহু
বাবারা আমার নবীর কারণে কোরআন দামি হয়ে গেছে। বাবারা আমার, আমার নবী কেমন নবী, যেই নবী না বানাইলে আরশ হইতো না, কুরসি হইতো না, লৌহ হইতো না, কলম হইতো না, আসমান হইতো না, জমিন হইতো না, জান্নাত হইতো না, জাহান্নাম হইতো না। যেই নবী না আসলে আমি হইতাম না, আপনি হইতেন না। যেই নবী না আসলে বাবা রমজান হইতো না, নামাজ হইতো না, রোজা হইতো না, লাইলাতুল মেরাজ হইতো না, বরাত হইতো না, লাইলাতুল কদর হইতো না। আল্লাহু আকবার। ওই নবীজি, আমরা নবীজিকে ভালোবাসতে চাই কি চাই না? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। তোমার জানের চেয়ে, স্ত্রী পুত্র সম্পদ ছেলে মেয়ে থেকে তুমি সব কিছু চেয়ে যদি রাসূলকে মহব্বত করতে পারো, তোমার তুমি প্রকৃত মুমিন হতে পারবা। তুমি যদি রাসূলকে তোমার জানের চেয়ে বেশি ভালো না বাসতে পারো, তাইলে তুমি কখনো মুমিন হইতে পারবা
না।
রাসূল যখন উহুদে যায়, কোরআন উহুদে যায়। রাসূল যখন আরশে যায়, কোরআন আরশে যায়। রাসূল যখন জাবালে নূরে যায়, কোরআন জাবালে নূরে যায়। আমার রাসূল যখন মসজিদে আকসায় যায়, কোরআন আকসাতে যায়। আমার রাসূল যখন মসজিদে নববী যায়, কোরআনও আমার রাসূলের পিছে পিছে যায়। আল্লাহু আকবার। কোরআন যখন জান্নাতে যায়, রাসূল যখন জান্নাতে থাকেন, জান্নাতে যায়, আমার পবিত্র কালামও জান্নাতে যায়। বলি আল্লাহু আকবার। তাইলে বলেন, আমার নবীর কারণে কোরআন দামি হয়েছে। কারণ ব্যক্তি, আমি যদি আপনাকে মোবাইল ফোনটা দেই, তাইলে বলেন ব্যক্তির দাম বড় নাকি মোবাইলের দামটা বড়? ব্যক্তির দাম বড়, কারণ আমি আপনাকে ফোনটা দিয়েছি। এই জন্য আমার নবীর উসিলা আল্লাহ কোরআন পাঠাইছে। বাবারে আমার, আজকে কোরআন থেকে জানতে পারলাম কোরআনের নাম, কোরআনের বাড়ি, কোরআন কে কে পাঠিয়েছে, কোরআন কার মাধ্যমে এসেছে, কোরআন মুহাম্মদের কাছে এসেছে। বলি রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম। শোনো মানো জানো তোমরা আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। শোনো মানো জানো তোমরা আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের ওই রোমে রোমে লেখা নবীর নাম, জান্নাতের ওই রোমে রোমে লেখা নবীর নাম। উস্তুনে হান্নানায়াকান খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, হতবাক হইলেন যত সাহাবায়ে কেরাম। আল্লাহু আকবার।
এবার প্রশ্ন করলাম, ও কোরআন তুমি কোন মাসে কোন মাসে তুমি এসেছ? কোরআন বললে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহু আকবার। কোরআন বলে আমি রমাদান আল মুবারক মাসে এসেছি। বলি আল্লাহু আকবার। কোরআনকে বললাম, ও কোরআন তুমি কি দিনে এসেছো নাকি রাত্রে এসেছো? কোরআন বললেন, বন্ধুরা রে আমার, কোরআন বললেন আমি এসেছি ইন্না আনজালনা ফি লাইলাতুল কদর। আল্লাহু আকবার। আমি লাইলাতুল কদরের রজনীতে এসেছি, কারণ লাইলাতুল কদরের রজনী আমি আমার আল্লাহ বলেন লাইলাতুল কদরের রজনীতে কোরআন আসার কারণে লাইলাতুল কদরের রজনীর রাত্রে দাম বেড়ে গেছে। বলি সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, যেই ব্যক্তি লাইলাতুল কদরের নামাজ পড়বে, ইবাদত করবে, চারশত বছর চারশত হাজার কোটি তার আমলনামার মধ্যে আল্লাহ তাআলা নেক দান করবে। বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বন্ধুরে আমার, কোরআনকে বললাম হুদাল লিন্নাসি, ও কোরআন তুমি কি কোনো নির্দিষ্ট জায়গার জন্য এসেছ? শুধু কি বাংলাদেশের জন্য এসেছ, নাকি পাকিস্তানের জন্য এসেছ, নাকি ভারত উপমহাদেশের জন্য এসেছ, নাকি সৌদি আরবের জন্য এসেছ? কোরআনকে বললাম, ও কোরআন তুমি কোন দেশের জন্য এসেছ? কোরআন বললেন হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। কোরআন বলে আমি মুত্তাকিদের হেদায়েতের জন্য এসেছি। আল্লাহু আকবার। আমি হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য আমি কোরআন এসেছি, সমগ্র জাহানের জন্য। বলি সুবহানাল্লাহ। নির্দিষ্ট জায়গার জন্য কোরআন আসে নাই, কোরআন হিন্দু মুসলিমের জন্য আসে নাই, কোরআন এসেছে আমাদের কল্যাণের জন্য, হেদায়েতের জন্য। আল্লাহর বাণী, যেই ব্যক্তি পবিত্র রমজান মাস আসতেছে এক হরফ পড়লে আপনার সত্তর নেকি। বলি সুবহানাল্লাহ। কোরআন এক খতম করলে সত্তর খতমে সওয়াব পাওয়া যায়। আল্লাহু আকবার। দেখো রমজানের ওই চাঁদ উইটাছে পয়দামি রূপ নিয়া, দেখো রমজানের ওই চাঁদ উইটাছে পয়দামি রূপ নিয়া, রাতে উঠো রাখিতে রোজা সেহরি খাইয়া, তোমরা থাইকো না গো মায়া। রাতে ওঠো রাখিতে রোজা সেহরি খাইয়া, শোনো সুদ গোশ দাও সবে ছাড়িয়া, মন্দ সকলে যাও নামাজ পড়ো ঘুমের ঘোর ছাড়িয়া। রাতে ওঠো রাখিতে রোজা সেহরি খাইয়া, তোমরা শোনো গো মনে দিয়া, রাতে ওঠো রাখিতে রোজা সেহরি খাইয়া। ও সে লাইলাতুল কদর নামে রাত্রি এলো বইয়া, ও সে লাইলাতুল কদর নামে রাত্রি এলো বইয়া, রাতে উঠো রাখতে রোজা সেহরি খাইয়া। শোনো সুদ গোশ দাও সবে ছাড়িয়া, মন্দ সকলে যাও বলিয়া। আবার রুজি কর সঠিক পথে হালাল হারাম মানিয়া, রাতে উঠো রাখতে রোজা সেহরি খাইয়া। আল্লাহু আকবার। বন্ধুরা আমার গভীর মনোযোগ, রমজান মাস আসতেছে, কারো জন্য কিয়ামত, কারো জন্য কি? যারা রমজান মাসে রোজা রাখতে পারে না, দোকানের চিপায় সাপায় কি করে তারা খায়, কষ্ট হয়। হাদিসের মধ্যে দেখেছি আমি, যেই ব্যক্তি ইচ্ছাকৃত করে একটা মাহে রমজানের রোজা ছেড়ে দেয়, কিয়ামত পর্যন্ত যদি সে কাফফারা দেয়, একটা একটা রোজার সমতুল্য হবে না। আল্লাহু আকবার। রমজান মাস আসতেছে, রমজান মাসের প্রস্তুতি আমাদেরকে নিতে হবে। বন্ধুরা আমার গভীর মনোযোগ, জুলাইবিবের কথা হঠাৎ মনে পড়ে গেল। আমার নবীজিকে জানের চেয়ে বেশি ভালোবেসে জুলাইবিব। হঠাৎ করে মসজিদে নববীর মধ্যে জুলাইবিব কান্না করতেছে। আমার নবী সাহাবীদের সাথে মিটিং করতেছে। মিটিং করা অবস্থায় নবী দেখলেন জুলাইবিব কান্না করে। জুলাইবিব বলছে, সাহাবীরা তোমরা চলে যাও, তোমাদের সাথে পরে কথা হবে। নবী জুলাইবিবের কাছে যাইয়া কয়, ওই জুলাইবিব তুমি কেন কান্না করো? জুলাইবিব কয়, নবী গো, নবী গো, নবী গো, আমি কান্না করি এই জন্য। জুলাইবিব কয়, আমাকে মানুষ কালো বলে, আমাকে মানুষ খাটো বলে, আমাকে কেউ পছন্দ করে না। নবী গো, আপনাকে আমি জানের চেয়ে বেশি ভালোবাসি, কে আমাকে বিবাহ করবে? আমার নবী কয়, জুলাইবিব তোমাকে আমার একটা কথা শুনতে হবে। জুলাইবিব কয়, হুজুর আপনি যা বলবেন আপনার কথা আমি শুনবো, আপনি যদি বলেন আপনার জন্য আমি জীবন দিতে আমি প্রস্তুত। আল্লাহু আকবার। জুলাইবিবের কথা শুই না নবী খুশি হয়ে গেলেন। নবী বললেন, জুলাইবিব তোমার একটা বিবাহ করতে হবে। নবীর কথা সিদ্ধান্ত, জুলাইবিব বিবাহ করবে। আমার নবী জুলাইবিবের জন্য একটা সুন্দর রূপসী মেয়ে দেখতে গেলেন আনার আনসাহাবির বাড়িতে। যখন আনার আনসাহাবির বাড়িতে আমার নবী বিবাহের প্রস্তাবের জন্য গেলেন, ও বন্ধুরা রে আমার, জুলাইবিবের বাড়ি থেকে যখন প্রস্তুতি নিয়ে আনার আনসারের বাড়িতে আমার নবী গেলেন, আনার আনসারকে যখন ডাক দিলেন, দৌড়াইয়া আসলো, বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি জন্য এসেছেন আমার বাড়িতে? আমার বাড়ি আপনার পা লাগা মাত্র ধন্য হয়ে গেছে। আল্লাহু আকবার। তখন আরে আমার নবী বলল, আমার নবী বলল, আমার একটা সাহাবী আছে, কালো সাহাবী, তার বিবাহের প্রস্তাবের জন্য এসেছি, শুনেছি তোমার নাকি একটা সুন্দর রূপবতী মেয়ে আছে আবেদা। আল্লাহু আকবার। বলছে আমার একটা সুন্দর রূপবতী মেয়ে আছে, আমি তো ভাবছিলাম আপনার জন্য, কিন্তু আপনি বললেন আপনার সাহাবীর জন্য। আমি আমার বিবির সাথে পরামর্শ করব। এই কথা শোনার পরে বন্ধুরা রে আমার, যখন আনার আনসারি তিনি তার বিবির সাথে পরামর্শ করতেছেন, নবী চলে এসেছে। নবী যখন চলে এসেছে, বিবির সাথে পরামর্শ করতেছে আনার আনসার আনার আনসাহাবি, তখন তার মেয়েটা ঘর থেকে বের হয়েছে, বলল, বাবা, ও বাবা, কে জানি আমাদের বাড়িতে এসেছে, বাবা গো তোমরা কি নিয়ে কথা বলো? আনার আনসাহাবি বলে, মেয়ে আমার রহমাতাল লিল আলামিন আমার বাড়িতে এসেছে। আল্লাহু আকবার। তোমার বিবাহের প্রস্তাবের জন্য এসেছে। বলছে, বাবা তুমি কেন মায়ার নবীকে ফিরে দিছ? কত পাত্র আমার জন্য এসেছে, আমি কোনো প্রস্তাবে রাজি হই নাই। নবী এসেছে, আমি কালো হোক সে অন্ধ হোক আমি রাজি। আল্লাহু আকবার। আনার সাহাবী তিনি দৌড়াইয়া নবীর কাছে গেলেন, নবী গো আমার মেয়েটা বিবাহের প্রস্তাবে রাজি। আল্লাহু আকবার। যখন বিবাহ বাসর ঘরের মধ্যে জুলাইবিব বাসর করতেছিলেন, হঠাৎ করে নিশিরাত্রে বাবা একটা ডাক এসে গেছে, নবী নাকি যুদ্ধের ময়দানে গিয়েছে। জুলাইবিব কয়, বিবি গো, ও বিবি, তোমার সাথে মনে হয় আমার বাসর হবে না, আমি যুদ্ধের ময়দানে যেতে হবে, যেই নবী না আসলে কিছু হইতো না। ওই নবী নাকি যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে গিয়েছে, আমি যুদ্ধ করতে যাব, আমার তরোয়াল দাও, তোমার সাথে আমার দেখা হবে, তোমার সাথে আমার দেখা হবে জান্নাতের মধ্যে। আল্লাহু আকবার। তখন তলোয়ারটা নিয়ে জুলাইবিব চলে গেলেন যুদ্ধের ময়দানে। যুদ্ধ করতে করতে হঠাৎ করে জুলাইবিবকে আপনার কাফের সাতজন গ্রাহ দিয়ে ফেলছে, একে একে ছয়জনকে কতল করে ফেলছে। হঠাৎ করে পিছন দিয়ে জুলাইবিবের গর্দানটা আলাদা করে দিয়েছে। আল্লাহু আকবার। জুলাইবিবের স্ত্রী কিছুক্ষণ সময় অপেক্ষা করেছে, জুলাইবিব আসে না। আমার নবীর কাছে দৌড়াইয়া গেছে জুলাইবিবের স্ত্রী, বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এখানে বসে আছেন, আমার জুলাইবিব তো আপনার কথা শুনে যুদ্ধের ময়দানে গেছে, জুলাইবিব তো অনেকক্ষণ হয়ে গেছে আসে না। আমার নবী জুলাইবিবের কথা শুনে বলল, ও সাহাবীরা যাও, জুলাইবিব কোথায় আছে, জুলাইবিবকে তোমরা খোঁজ করে নিয়ে আসো। যখন এই কথা বললেন, বাবারে, জুলাইবিবের কথা শুনে আমার নবী দুইটা চোখের পানি ছেড়ে দিছে। আল্লাহু আকবার। দুনিয়ার মানুষ বর্তমানে কেউ কারোর জন্য অপেক্ষা করতে চায় না, কিন্তু জুলাইবিব তাই বাসর ঘর ছেড়ে আমার নবীর জন্য জীবন দিতে গেছে। আল্লাহু আকবার। এমন সৈনিক, এমন প্রেমিক হতে হবে আমাদেরকে, এমন আশিক রাসূল আমাদেরকে হতে হবে যে আশিক আশিক রাসূল আমরা হইলে আমার আল্লাহ পাক খুশি। সকলে বলি আল্লাহু আকবার। আমরা আশিক রাসূল হই কিন্তু নামে কাজে না। এই জন্য শায়ের বলে, মদিনা ওয়ালার দেশে আসে যখন যায়, কলজাটুকু মদিনা রাখিয়াই তো চাই। মদিনা ওয়ালার দেশে আসে যখন যায়, কলজাটুকু মদিনা রাখিয়াই তো চাই। হতে না যারা তারা যারা আছে মদিনা, মদিনা চাই আইলো নাকি চাই আইলো জান্নাত। খোদার দুনিয়াতে আয় সাইবার কি সুল্লাই, খোদার দুনিয়াতে আয় সাইবার কি সুল্লাই, কলজাটুকু মদিনা রাখিয়াই তো চাই। যারা মদিনায় যায় তাদের কলিজাটা যেন মদিনা রেখে আসে। আল্লাহু আকবার। লাওয়ারিস গুনাহগার হাসরের মাড, রহমতের চাদর যেন মুস্তফার হাত। আল্লাহু আকবার। যারা মক্কা মদিনা যায় হাজী সাহেবরা বলতে পারবে রহমতের চাদর আমার নবীর হাতে। আল্লাহু আকবার।
আল্লাহ
লাওয়ারিস গুনাহগার হাসরের মাড, রহমতের চাদর যেন মুস্তফার হাত। হড়ে যাইবে উম্মতে ওয়ালা উম্মত ওয়ালাই, কলজাটুকু মদিনা রাখিয়াই তো চাই। বলে কলজাটুকু মদিনা মায়া বেগিন ডালি দিয়া বানায় আল্লাহ, এত মায়া আর নবীরে লাগে আতাল্লাই। চোখ লাগাইবে হাই উম্মত সাইবার উম্মত ফেলাই, কলজাটুকু মদিনা রাখিয়াই তো চাই, কলজাটুকু মদিনা রাখিয়াই তো চাই। আল্লাহু আকবার। বন্ধুরা রে আমার, জুলাইবিবের কথা শুনে আমার নবী থাকতে পারলেন না, দৌড়াইয়া আমার নবী কি করলেন, জুলাইবিব যেখানে যুদ্ধ করতে গিয়েছে আমার নবী সাহাবীদের পিছে পিছে যাইয়া দেখলেন জুলাইবিবের গর্দানটা বডিটা আলাদা হয়ে গেছে। আল্লাহু আকবার।
জুলাইবিবকে আমার নবী কোলে নিয়ে চোখের পানি ছাড়িয়া অনেকক্ষণ কান্না করলেন। জুলাইবিবকে আমার নবীর নিজের হাতে কি করলেন? গোসল দিলেন। দাফন কাফন শেষ করে আমার নবীজি জুলাইবিবের জন্য দোয়া করলেন। আমার নবী বলছে, জুলাইবিব তুমি টেনশন করো না, আমি আল্লাহর কাছে তোমাকে সবদ্ধ করে দিলাম, তুমি জান্নাতি। আল্লাহু আকবার। নবীকে বাবা জানের চেয়ে বেশি ভালোবাসতে হবে। আমার নবী যখন চুল কাটতেন, সাহাবীরা এইভাবে রুমাল দিয়ে সাহাবীরা এইভাবে রুমাল দিয়ে আমার নবী যখন চুল কাটতেন, চুল মোবারক নেওয়ার জন্য সাহাবীরা ছুটাছুটি করতো। আল্লাহু আকবার। কারণ আমার নবীর চুল যদি আপনার শরীরের মধ্যে আপনার পকেটে থাকে, তাইলে আপনি বাবা কখনো আপনাকে জাহান্নামের আগুনে স্পর্শ করবে না। আল্লাহু আকবার। এত দামি আমার রসুলের চুল মোবারক। আমার নবী যখন একটু ঘেমে যাইতেন, সাহাবীরা ছোট ছোট শিশির বোতল নিয়ে নবীর ঘাম মোবারক নেওয়ার জন্য পাগল পাড়া হয়ে যাইতেন। নবীর ঘাম মোবারক কেন নিতেন জানেননি বাবা? নবীর ঘাম মোবারক তারা এই জন্য নিতেন, কারণ নবীর ঘাম মোবারক মেশকের চেয়েও আম্বরের চেয়েও আর সুবাস। বলি আল্লাহু আকবার। নবী যখন প্রস্রাব মোবারক করতেন, জমিন পাক হয়ে যাইত, জমিন এইভাবে হা করে থাকতেন। আমার নবীজি যেই রাস্তা দিয়ে যাইতেন, আমার নবীজির পায়ের নিচে কিছু যদি থাকতেন, পাথর কণা মোমের মতো হয়ে যাইত। আল্লাহু আকবার। তাহলে বাবা আমার নবীজিকে ভালোবাসতে হবে। কাকে ভালোবাসতে হবে? নবীজিকে ভালোবাসতে হবে। বর্তমান আমরা নবীজিকে ভালোবাসি, যদি বলি যে আজকে জশ্নে জুলুসে যেতে হবে, আমাদের খবর থাকে না, ঠিক কি না? এই জন্য শায়ের বলছেন, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন গাই, ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত আইলে ডর বয়সবে গলে বইলা যায়। তুমি স্রষ্টায় আমি সৃষ্টি, তোমার কি বা সাধ্য, যখন তখন ওই রাজাইতে জীবের জীবন বাধ্য। সব ক্ষমতার প্রতিপাদ্য হরদে যেন গাই, ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত আইলে।